নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী। পৌষ সানশাইনের আবারও নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে বেশ কয়েকদিন পরে আবারও একটা Vlog নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো সদস্য হলে আপনাদের যদি এইরকম ধরনের Lifestyle vlog ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এদিকে সকাল সকাল উঠেই কিন্তু আমি আগে সোয়েটার, চাদর, মোজা সব কিছু পরে নিয়েছি। মোজা না পরলে না ফ্লোরটাতে একদমই পা রাখা যায় না, এত বেশি ঠান্ডা লাগে। আর সত্যি কথা এই বছর এত বেশি ঠান্ডা পড়েছে, এই বছর না শীতের জামাকাপড় আমি সব থেকে বেশি বের করেছি। আগের দুটো বছর আমি নিজের শীতের জামাকাপড় সেরকম বের করিনি বললেই চলে। তো এবছর দুটো সোয়েটার বা আরও দুটো চাদর বা বাইরে পরার জন্য 3-4টা, মানে যতগুলো আমার কাছে ছিল সবই হাতের কাছে বের করে রেখেছি, এত বেশি লাগছে। আর সকালবেলা উঠে এত ঠান্ডা জল থাকে না, একদম জল খেতে ইচ্ছে করে না। তাও জোর করে বলতে পারেন আমি একটু জল খেলাম, গরম জলই খেলাম। আর হাজব্যান্ডেরও আজকে মর্নিং ডিউটি রয়েছে, ও বেরোবে, তার শরবতটাতে একটুখানি জল দিয়ে রাখলাম। আর সকাল সকাল উঠে না এইরকম ঘটনা ঘটলে বড্ড বেশি খারাপ লাগে, বিশেষ করে শীতের দিনে। এই ওয়াশিং মেশিনটা চালাতে গেলে আমার অনেক বেশি ঝামেলা হয়, কারণ যেই বেসিনটাতে আমরা হাত ধুই না সেখানটাতেই ওয়াশিং মেশিনের লাইনটা করা রয়েছে। আর ওয়াশিং মেশিনের লাইনের জন্যই না ওখানে একটা সরু ধরনের পাইপ লাগানো রয়েছে, সেটার কারণে এটা দিয়ে এত স্পিডে জল বেরোয় যে হাতটা ধোয়া একদমই যায় না। তো সকালবেলা উঠে আমি যেই পাইপ লাইনটা লাগিয়েছি, আর আমার আগে থেকেই নলটা খোলা ছিল, একদম ছড়িয়ে ছিটিয়ে আমার মুখের ওপরে জল পড়লো ঠান্ডা ঠান্ডা। তো একদম ঘুমটা যেটুকু আমার ছিল চোখে সেটুকু ছেড়ে গিয়েছে। তো মেশিনটা চালিয়ে এখন আমি চলে এসেছি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য। হাজব্যান্ড ওদিকে ফ্রেশ হতে গিয়েছে, ওকেই আজকে সকালবেলা বললাম যে আমি বাসি ঘরটা ঝাড়ু মোছা করে দিচ্ছি, তুমি তাহলে সকালবেলা ঠাকুরকে পুজোটুকু দিয়ে দিও আর কি। সকালবেলা না পুজোটা হয়ে গেলে অনেক বেশি শান্তি লাগে। তো আমি ওদিকে বাসি ঘর যতক্ষণে ঝাড়ু দিচ্ছিলাম মুছছিলাম ততক্ষণে কিন্তু হাজব্যান্ডের পুজো হয়ে গিয়েছে। সকালবেলা পুজোতে একটুখানি সময় তো লাগেই, যেহেতু রাধারানী গোপালকে শয়ন থেকে ওঠাতে হয়, স্নান করাতে হয়, তারপরে ভোগ টোগ দিতে হয়। তো মোটামুটি 15-20 মিনিট তো সময় লাগে। তো আমি বললাম ঠাকুর ঘরটা ঝটপট ঝাড়ু দিয়ে নিচ্ছি, ততক্ষণে তুমি পুজোতে বসে যাও, তা নাহলে ওরও বেরোতে বেরোতে দেরি হয়ে যাবে। তো ওইদিকে আমি ঝাড়ুটা দেওয়া প্রায় কমপ্লিট করে চলে এসেছি। তো হাজব্যান্ডের যাওয়ারও সময় হয়ে গিয়েছে, তো ওকে ঝটপট বের করে দিলাম। তারপরেই কিন্তু আমি এদিকে ঘরটা মুছতে বসেছি। সকালবেলা উঠে না ঝাড়ু মোছা না করতে পারলে, মানে বাসি ঘরটা পরিষ্কার না হলে না আমার কোনো কাজেই হাত দিতে ইচ্ছে করে না। আমি যাই করি না কেন আগে উঠে বাসি ঘরটা ঝাড়ু মোছা করি, তারপরে সমস্ত কাজে হাত দিই। সেই কারণে যেদিনেই আমার উঠতে দেরি হয়ে যায় বা ঠাকুর পুজো করতে দেরি হয়ে যায়, সেদিনে সকাল থেকেই আমার মুডটা বড্ড বেশি খারাপ থাকে। মনে হয় কেন যে ঘুমোলাম, কেন যে আমি দেরি করে উঠতে গেলাম, এদিকে আমার ঠাকুরের সেবাতেও দেরি হয়ে যাচ্ছে। তো এই শীতের সময় সকালবেলা উঠতে অবশ্যই একটু তো কষ্ট হচ্ছে। তো প্রত্যেক দিন ঘুমানোর সময় আমি ভেবে ঘুমোই যে না, কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। তো যাই হোক, চেষ্টা করে মোটামুটি সকালবেলা তো উঠছি, উঠতে হচ্ছে। তারও আর একটা কারণ রয়েছে, সেটা কিছুদিন পরেই আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত হাজব্যান্ড বেরোনোর আগেই চেষ্টা করি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য, কারণ এই জিনিসটা আমি কোথাও শুনেছি যে কেউ বেরিয়ে যাওয়ার সাথে সাথে ঘর নাকি ঝাড়ু দিতে নেই। তো সেই কারণে আমি অ্যাটলিস্ট ঘরটুকু ঝাড়ু দিয়ে নিই। তো মোছাটা যদি পরে হয় তাও চলে আর কি। আর হাজব্যান্ডের এমনিতেও মর্নিং শিফট খুব একটা বেশি পড়ে না, অল্প অল্প মর্নিং শিফট পড়ে, তো খুব একটা সমস্যাও হয় না এখন। আর এই তো এখন আমি চলে এসেছি তুলসী তলাতে পুজো করার জন্য। তুলসী তলার পুজো তো হাজব্যান্ড করে যায় না, তো সেই কারণে ভাবলাম এদিকের পুজোটা সেরে নিই। আর সকালবেলা উঠে না ঠাকুরের সামনে একটু ধূপ প্রদীপ জ্বালাতে পারলে একটা আলাদাই রকমের শান্তি পাওয়া যায়, তাই না? তো যাই হোক, পুজো টুজো সেরে ওদিকে আমি দুপুরবেলা রান্নাবান্নাগুলোও ভাবছি একটু তাড়াতাড়ি সেরে নেব। সকালবেলার দিকে করে না আমি ঠাকুরের সামনে একটা প্রদীপ জ্বালাই আর বাড়ির বাইরে একটা প্রদীপ দিই। আর এরকমভাবে প্রদীপ আর ধূপ নিয়ে কিন্তু গোটা বাড়িতে আমি ঘুরিয়ে নিই। তারপরে আমি বাড়ির বাইরে প্রদীপটা দিয়ে দিই আর কি। আর আমার মেয়েরও আজকাল সকালবেলা ওঠাটা এক ধরনের অভ্যেস হয়ে গিয়েছে বললেই চলে। তো কাজ বাজ সারতে সারতে মোটামুটি 7:30 নাগাদ দেখলাম ও ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে উঠিয়ে তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে বাদবাকি কাজে হাত দেবো। তার আগে ভাবলাম মেশিনে কাচাকুচি যখন হয়ে গিয়েছে এদিকে আমি মিলে দিই, সারাদিন একটুখানি হাওয়া বাতাস পেলে মোটামুটি সন্ধ্যের দিক করে শুকিয়ে যাবে আর কি। আর এদিকের বারান্দাতে রোদ আসার তো একটা সমস্যা রয়েছে শীতের সময়, তো সেই কারণে সকালের দিক করে একটু মিলে দিলে মোটামুটি দুপুরের দিক করে শুকিয়ে গেলে না আমি জামা কাপড়গুলো তুলে নিই। তো ওদিকের বারান্দার গাছপালাগুলো একটু ভালো রোদ্দুর পায়। আর এই শীতের সময় গাছগুলোর কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে বলুন। আমার বাড়িতে তো তুলসী গাছ দুটো শুকিয়েই গেল এত ঠান্ডাতে। আমরা আবার পরের দিন গিয়ে সঙ্গে সঙ্গে কিনে এনেছি তুলসীর গাছ আর কি। তো গাছগুলোকে অনেক বেশি যত্ন করার চেষ্টা করছি যাতে একটু ভালো থাকে, তবে এত বেশি ঠান্ডা পড়েছে না, বুঝে উঠতে পারছি না যে এদেরকে কিভাবে প্রোটেক্ট করব। তুলসী গাছে সাধারণত ঠান্ডার দিনে না একটু কাপড় দিয়ে ঢেকে রাখতে বলে, তবে আমাদের বাড়িতে সেই সিস্টেমটুকুই নেই যে কাপড় দিয়ে ঢেকে রাখবো।
তো দেখছি পরের বারে যদি গাছ আনি তাহলে আবার কাপড় দিয়ে কোনোরকমভাবে ঢেকে রাখার চেষ্টা করব। তো যাই হোক, মেয়েকে সকালবেলা উঠে জিজ্ঞেস করলাম যে কি খেতে চায়, তো ও নিজের মতো করে বলল। ওকে আমি সাধারণত দুটো তিনটে অপশান দিই, তো নিজের মতো করে পছন্দ করলে কি হয় বলুন তো, খাওয়ার একটা ইন্টারেস্ট থাকে আর কি। তো মাঝে মধ্যেই আমি এরকমভাবে চেষ্টা করি যে তুমি কি খাবে আজকে বলো, তোমার মতো করেই খাবার বানাবো। তো পোহা আর উপমা বলেছিলাম, তার মধ্যে থেকে পোহাটা বলেছে, তো এখানটা ওর জন্য পোহা বানাচ্ছি। এই রেসিপি আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি, তাই আজকে আর ডিটেলসে কিছু শেয়ার করলাম না। তো এখানটায় শীতের সমস্ত সবজিগুলো দিয়ে আমি পোহা বানিয়ে নিচ্ছি। এর আগের কয়েকটা ভিডিওতে কিন্তু আপনারা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই এত ভালোবাসা দেওয়ার জন্য আর এরকম সময়ে আমার পাশে থাকার জন্য। প্রথমেই কিন্তু আমি ঠাকুরের জন্য পোহাটা বের করে নিয়ে যাচ্ছি। ঠাকুরকে সকালবেলা বাল্যভোগ দেবো, তারপরে নিজেদের জন্য নিয়ে নিয়েছি। তো এখানটা একটুখানি বাদামও ছিল, বাদামটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম আমাদেরটাতে। আর একটুখানি বেদানা ছিল, সেটাও অল্প একটু নিয়ে নিলাম। তার সাথে কলা ছিল, সকালবেলা ঠাকুরকে ভোগে দিয়েছিলাম। সব কিছু নিয়ে এখন বসলাম দুজনে মিলে ব্রেকফাস্ট করতে। এখন তো বসলাম, তবে কখন শেষ হবে তা জানি না। মেয়েকে খাওয়াতে খাওয়াতে মোটামুটি 1 ঘন্টা মতো সময় লেগে যায়। সেই সময়ের মধ্যে আমার সংসারে অনেক টুকটাকি কাজ আরও হয়ে যায় আর কি। আমি বসে কিন্তু একবার ব্রেকফাস্ট করতে পারি না, এদিক ওদিক ছোটাছুটি করতেই হয় আমাকে। কারণ 1 ঘন্টা ধরে যদি আমি ব্রেকফাস্ট করি না ওর সাথে, তাহলে সকালের কাজ বাজ আর হবে না। তো ব্রেকফাস্ট করতে করতে ওদিকে আমার লাঞ্চটাও প্রায় রেডি হয়ে এসেছে। তো ভাবলাম হাতে যেহেতু সময় রয়েছে, তাই একটুখানি আমি স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারটা করি আর কি। তো মেয়ের মাথাতেও একটু হট অয়েল ম্যাসাজ করে দিচ্ছি। যেই তেলটা আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম না, ওই তেলটা দেখলাম একদম জমে গিয়েছে। তো যতদিন বাইরে ছিলাম ততদিন তো কোনো রকম তেল টেল নেওয়াই হয়নি মাথায়, চুলের স্ক্যাল্পগুলো বেশ ড্রাই হয়ে গিয়েছে। তো মা মেয়ে দুজনে এখন হট অয়েল ম্যাসাজ নিয়ে নেব, তার সাথে একটুখানি আমি ফেস প্যাক লাগিয়ে নেবো আর কি। আমার মেয়ের চুলটাও কিন্তু বেশ লম্বা হয়েছে, তবে ও যত বেশি বড় হচ্ছে না তত বেশি ওর মধ্যে সেই মেয়েলি ব্যাপারগুলো চলে আসে। চুল কাটতে কিছুতেই চাইছে না। অনেক কষ্ট করে ওকে একটু রাজি করিয়েছি, দেখা যাক একটুখানি শীত কমলে না ওর চুলটা কাটিয়ে আনবো ভাবছি। তো এখানটায় দেখুন আমি একটা ফেস প্যাক বানিয়ে নিলাম। এর মধ্যে অরেঞ্জ পিল পাউডার আর একটু স্যান্ডেলউড পাউডার ছিল, আর অল্প একটুখানি হানি আর গোলাপ জল দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছি, সেটাই এখন আমি মুখে লাগিয়ে নেব। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো একবার নিয়ে নিয়ে চলুন। Ishita's happy nest, Sumitra with vlog, জয়ীর পরিবার আইডি থেকে দিদি ভাই, বিউটিস মেকওভার lifestyle. তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। মেয়েদের মধ্যেই না ছোট থেকে এরকম একটা ন্যাচারাল টেন্ডেন্সি থেকে যায় সাজুগুজু করার। আমার মেয়েকে আজকে দেখে আমি এত বেশি অবাক হয়েছি। ও আমাকে বলছে, মা চলো তোমাকে আমি একটু ফেস প্যাক লাগিয়ে দিই। একদমই শুনলো না, নিজের থেকে হাতে করে ব্রাশ দিয়ে আমার মুখে ফেস প্যাক লাগিয়ে দিল আর কি। আর এই তো এখন ফেস প্যাকটা লাগিয়ে একটু মেয়েকে নিয়ে পড়তে বসাবো। আর এর সাথেই কিন্তু আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।